বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে সর্দি কাশি দূর করার জন্য তুলসী এবং বাসক পাতা ব্যবহার করে কফ সিরাপ তৈরি করার সহজ পদ্ধতি। এটা হচ্ছে অনেক অনেক কার্যকরী একটা টিপস, এটা বাসায় আপনারা ট্রাই করতে পারেন। তো প্রথমে আমি বাসক পাতা ছিঁড়ে নিয়েছি, এরপর হচ্ছে গাছ থেকে তুলসী পাতা ছিঁড়ে নিলাম। এখন এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। অবশ্যই এগুলো তৈরি করার আগে ভালোভাবে ধুয়ে নেবেন। এরপর এখানে নিয়েছি আদা, এখানে আমি পুরোটা নেব না, যতটুকু নিব দেখিয়ে দিব। এরপর তেজপাতা নিয়েছি, এখানে এখানে নিয়েছি কালো গোলমরিচ, সাদা এলাচ, এখানে দারচিনি আছে, লবঙ্গ আর হচ্ছে লবণ হাফ চা চামচের মতো। তো এখানে আমি আদাটাকে কেটে নেব, আর এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ নিয়ে নিলাম। এরপর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর আদাটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো লবণটা বাদ দিয়ে সবগুলো উপকরণ কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপরে হচ্ছে আমি আদাটাকে কেটে নিচ্ছি। আদাটাকে কিন্তু আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তো এগুলো পাতলা করে কেটে নেওয়ার পর এটাকে আমি ছেঁচে নিব এইভাবে করে, যাতে করে এই আদার ভেতরের যে নির্যাসটা সেটা ভালোভাবে বের হতে পারে। আদা কিন্তু সর্দি কাশির জন্য অনেক অনেক উপকারী। তো এই যে একটা হাঁড়ির মধ্যে আমি নিয়ে নিলাম পানি, এখানে আমি প্রায় দেড় লিটার পরিমাণে পানি ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিব বাসক পাতা। এখানে কিন্তু বেশ কিছু বাসক পাতা নিয়েছি, আর এগুলোকে আগেই বলেছি ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি বেশ কিছু তুলসী পাতা, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এখানে অনেকগুলো তুলসী পাতা নিয়েছি আমি। তো এখানে দিয়ে দিলাম তেজপাতাগুলো। তেজপাতা আমি চার পাঁচটা দিয়েছি ছোট করে ছিঁড়ে। এরপর আদাগুলোকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিয়েছি এলাচ এবং কালো গোলমরিচ আর হচ্ছে দারচিনি, লবণ, যেগুলো আমি রেখেছিলাম উপকরণগুলো সেগুলোই দিয়েছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চুলায় বসিয়ে দিব। চুলায় বেশ বসিয়ে দেওয়ার পর এটাকে জাল করে নিতে হবে। যখন এইরকম বলক চলে আসবে তখন চুলার জালটাকে কমিয়ে দিতে হবে, মানে চুলার হিট কমিয়ে তারপরে জাল করে নেব যতক্ষণ না এই দেড় লিটার পানি হাফ লিটারে পরিণত হচ্ছে সে পর্যন্ত। এরপর আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি চুলা থেকে নামিয়ে। এখন হাত দিয়ে কচলে একটু ভেতরের যে নির্যাসটা আছে সেটাকে বের করে নিচ্ছি। মানে এটা জাল হতে হতে পাতাগুলো একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি আমি কচলে এর ভেতরে নির্যাসটা বের করে নিয়েছি। এরপরে হচ্ছে এটাকে ছেঁকে নেব।
তো আমি এটাকে ছেঁকে নিচ্ছি। আর এইভাবে তৈরি করে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে তারপরে এটাকে ব্যবহার করতে পারেন। সর্দি কাশির জন্য এটা অনেক অনেক কার্যকরী। এটা আমি বাসায় ট্রাই করে দেখেছি আর আমি সেটাই শেয়ার করি আপনাদের সাথে, যেটা আমি আমার পরিবারের জন্য ব্যবহার করি আর সেটা থেকে উপকার পাই, সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে করে আপনারাও এটা থেকে উপকার পেতে পারেন। তো এরপর হচ্ছে আমি একটা কাচের বোতলে এটাকে ভরে নিয়েছি। পরিষ্কার কাচের বোতলে ভরে এটা নর্মাল ফ্রিজে এক থেকে দেড় মাস রেখে ব্যবহার করা যাবে। যখন খাবেন, খাওয়ার আগে কিছুটা বের করে এটাকে একটু গরম করে নিতে হবে আর একটু মধু মিক্স করে খেলে এটা বেশি উপকার পাওয়া যায়। তো এটার মধ্যে মধু মিক্স করে একটু গরম করে তারপরে খাবেন, অথবা এটা অন্য একটা পদ্ধতিতেও খাওয়া যায়। তো এই যে বাসক পাতা, এগুলো আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে বাসক পাতা। এই পাতা কাশি দূর করার জন্য অনেক অনেক উপকারী। তো এই পাতাগুলো ছিঁড়ে নিয়েছি আমি। আর এই যে পাতার ডাল, এটা শেকড় সহ একটু ডাল, এটা ডাল গাছ ছাদে যদি আপনারা রোপণ করেন তাহলে কিন্তু গাছ হয়ে যায়। মানে ডালটা এই যে এরকম একটু শেকড় সহ ভেঙে নিয়েছি আমি, এটা ছাদে লাগিয়ে দিব। এরপরে আমি এটা থেকে উপকার পাবো, মানে ব্যবহার করতে পারবো যখন ইচ্ছা তখন। এখন হচ্ছে আমি তুলসী পাতা এবং বাসক পাতা আর কিছুটা আদা এখানে নিয়ে নিলাম, নিয়ে এটাকে ছেঁচে নেব। ছেঁচে নেওয়ার পর আমি রসটাকে বের করে নেব। তুলসী পাতা কিন্তু অনেক ধরনের হয়, তো আমি ছোট যে একটু কালচে কালার তুলসী পাতাগুলো থাকে সেই তুলসী পাতাগুলো নিয়েছি। আমি সবসময় ছাদে লাগিয়ে রাখি আর এটা থেকে আমি বিভিন্ন মানে উপকার পাই। আর আপনারাও কিন্তু এটা ব্যবহার করে দেখতে পারেন। আর হচ্ছে আমি রসটাকে বের করে নিলাম। তো এর আগেও কিন্তু আমি ভিডিওগুলো শেয়ার করেছিলাম, যারা দেখেছেন তো দেখেছেন, যারা দেখেননি তারা আজকের ভিডিও দেখে কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। এগুলো ইনশাল্লাহ অনেক বেশি উপকারে আসবে আপনাদের। তো এটা ছোট বড় সবাই খেতে পারবে। আর যারা গর্ভবতী মায়েরা আছেন, মহিলারা, তারা এটা কিন্তু না ব্যবহার করাই ভালো। আমি বলবো গর্ভবতীরা এটা ব্যবহার করবেন না। আর ছোট মানে চার পাঁচ বছরের বাচ্চা থেকে বড়রা এটা খেতে পারেন। সকাল বিকাল দুইবার একটু মধু মিক্স করে গরম করে, হালকা একটু গরম করে তারপর খেতে পারেন। তো আশা করি উপকার পাবেন। আজকের ভিডিও আশা করি একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।